সম্মানিত ভিউয়ার্স, আমি বিশ্বজিৎ দত্ত প্রতিদিনের মতো আজকেও মরিচবাতির সকল মালামাল নিয়ে বসে পড়লাম। তো এই মালামালগুলো আসলে ফুলবাড়ি গেট খুলনাতে যাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। তো এখানে রয়েছে মরিচবাতির ছোট ক্যাপ, বড় ক্যাপ, টু কালার লাল নীল ও লাল সবুজ বাতি, এছাড়াও ব্লু কালার বাতি রয়েছে। আর রয়েছে তেইশ ছিয়াত্তর দুই কয়েল তার, সাথে রয়েছে ডায়োড ও ক্যাপাসিটর। তো আমরা সবসময় গৌর নদী থেকে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আজকে আমি চলে আসলাম নতুন একটা জায়গায়। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন আসলে এটা হচ্ছে বানারীপাড়া থানায়। তো দেখুন ট্রলার চলে এসেছে, এই ট্রলারে আমাদের উঠতে হবে। এই নদীটার নাম হচ্ছে সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদীতে আমরা আসলে ট্রলারে এপার থেকে ওপার পার হব। তো দেখতে দেখতে ট্রলার চলে এসেছে। আর যে সাইডে আমার পাগলা ঘোড়া দেখতে পাচ্ছেন, ব্ল্যাক হান্টার, এটাকে নিয়ে আসলে আমি চলে এসেছি। তো সাথে আমার দুইটা বন্ধু রয়েছে, তারা আমার সাথে আজকে মরিচবাতির সকল পাইকারি মালামাল আসলে সুন্দরবন কুরিয়ারে পাঠাতে যাবে। যদিও আমি এই এলাকায় নতুন, তার জন্য তাদেরকে আমি সঙ্গে নিলাম। তো এই মানে নদীটার নাম হচ্ছে সন্ধ্যা নদী। এই সন্ধ্যা নদী আমরা ট্রলারে পার হচ্ছি, অনেকটাই মজা পাচ্ছি। আজকে আমি নিজেই আসলে মালামালগুলো সুন্দরবন কুরিয়ারে পাঠাতে যাচ্ছি। আসলে আমাদের সকল মালামাল গরু নদী থেকে, এছাড়াও ফরিদপুর শহর থেকে আসলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছায়। তো দেখুন চলে আসলাম বানারীপাড়া থানার সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। এখানে আমরা মরিচবাতির দুই কয়েল তার, এছাড়াও মরিচবাতির সকল মালামাল আমরা এখানে দিয়ে দিলাম। তো দেখুন আমাদের কাছে একটি বড় একটা প্যাকেট দিয়েছে, এই প্যাকেটে আসলে আমাদের কুরিয়ারটা চলে যাবে ফুলবাড়ি গেট খুলনায়। এখানে রায়হান নামে একটা আসলে কাস্টমার আমাদেরকে এই মালামালগুলো পাঠাতে বলেছিল। তো আবার আমরা মালামালগুলো তাদের কাছে পাঠিয়ে একটা রিসিপ্ট দিয়ে আমরা চলে আসলাম সন্ধ্যা নদীতে। সন্ধ্যা নদী কিন্তু অনেকটাই সুন্দর, বিকেলবেলা এর পরিবেশ অনেকটা সুন্দর। তো আবারও আমরা ট্রলার পেয়ে গেলাম। তো দেখুন কিভাবে আসলে মরিচবাতি বানাতে হয়, এই রকম ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, যাদের দরকার অবশ্যই আপনারা দেখে নেবেন। আমরা আসলে লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, গোল্ডেন কালার, সাদা কালার, এছাড়াও টু কালার সকল এলইডি বাল্বের মানে মরিচবাতির যে ভিডিওগুলো আছে সেগুলো আমাদের চ্যানেলে রয়েছে। যাদের যে ভিডিও দরকার তারা দেখে শিখে নেবেন। এছাড়াও সকল মরিচবাতি যদি নষ্ট হয়ে যায় কিভাবে আপনারা রিপেয়ার করবেন সেই ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। এছাড়াও দেখুন বাতিগুলো কিন্তু অনেক সুন্দর আসলে জ্বলতেছে, এগুলো কিন্তু গোল্ডেন কালার এলইডি বাল্ব। তো নদীতে কিন্তু ট্রলার সুন্দরভাবে চলতেছে, আমরা কিন্তু প্রায় কাছাকাছি পৌঁছে গেছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন ওয়াটারপ্রুফ মরিচবাতি, এখানে আমরা মাত্র বিশ পিস মরিচবাতি এসি লাইনে ওয়াটারপ্রুফ তৈরি করলাম। এটার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, যাদের দেখার দরকার অবশ্যই আপনারা দেখতে পারেন। আর এটা বানাতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা দেখতে হবে। অনেক সুন্দর, এটা কিন্তু বৃষ্টির পানিতে অথবা যে কোনো পানিতে কিন্তু কিছুই হবে না, একদম ওয়াটারপ্রুফ, ঠিক আছে। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন, তাহলে আমরা আসলে বুঝতে পারবো আমরা আসলে আপনাদের জন্য কী ধরনের ভিডিও দিব, সেই রকম আপনারা মতামত করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।